আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি প্রত্যেকেই অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওটার টপিক হলো Catizen মাইনিং নিয়ে আপনারা যারা কাজ করছেন তো তাদের জন্য গুড নিউজ। তারা কিন্তু Catizen কিন্তু আপনার লিস্টিং অ্যানাউন্সমেন্ট দিয়ে ফেলছে, ঠিক আছে। তো আপনারা এটা যারা জয়েন করে রাখছেন, কাজ করেন নাই, তো কিসের উপর ভিত্তি করে আপনার টোকেন দিবে অ্যান্ড কত লেভেল থাকতে হবে, কি না করলে not eligible হবেন, এ টু জেড আমি কিন্তু এই ভিডিওতে শেয়ার করব। আর এই প্রজেক্টটা কিন্তু ভাই আমি প্রায় পাঁচ মাস আগে শেয়ার করছিলাম, আপনারা জানেন। আমার সাথে আপনারা কাজ যারা কাজ করেন তারা অবশ্যই অবশ্যই এই প্রজেক্টটা জয়েন হয়েছেন, ঠিক আছে। তো এখন আমি একটা আপডেট দিব, প্রতিটা অ্যাকাউন্টে কীভাবে আপনারা পঞ্চাশ লেভেল করে এই অল্প কিছু দিনের মধ্যে কালেক্ট করতে পারবেন, ঠিক আছে। তো ভিডিও শুরু করার একটি আগে একটি কথা না বললেই নয়, আপনারা যারা নতুন আছেন অবশ্যই অবশ্যই ভাই আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। এই সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে একটা বেল আইকনে টাচ করে আপনারা ওয়ালে দিয়ে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আসলে আপনার মিস না হয়, ঠিক আছে। আর অবশ্যই অবশ্যই আমাদের এই ডিসক্রিপশন বক্সে টাচ করবেন, আমাদের চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, টুডে অফার লিঙ্ক দেওয়া থাকবে। এই জায়গাতে আপনারা সিম্পলি আমাদের চ্যানেলে জয়েন হয়ে নেবেন। আমাদের চ্যানেলে কিন্তু নিত্য নতুন আপনার ইনস্ট্যান্ট অফার এবং ভেরিফাই অফার প্রোভাইড করা হয়। আচ্ছা, আমরা কিন্তু সিম্পলি কী করব, আমরা যারা কাজ করছি Catizen মাইনিংয়ে লিঙ্কের ভিতরে টাচ করে সিম্পলি আমরা Catizen বটের ভিতরে চলে যাব, ঠিক আছে। তো দেখেন বটের ভিতরে যাওয়ার পরে, আচ্ছা ভাই আমরা বটের ভিতরে আসার পরে দেখেন এই জায়গায় কিন্তু আমরা আমাদের কাজ হলো কি, একটা বিড়ালের সাথে একটা বিড়াল মেলানো, ঠিক আছে। দেন এটা আপনারা যারা কাজ করছেন অবশ্যই অবশ্যই আপনাদের লেভেল মোটামুটি পঞ্চাশ থেকে ষাট পর্যন্ত আছে। এটা এটা কিন্তু আমার একটা নতুন অ্যাকাউন্ট, ঠিক আছে। দেখেন ভাই এই জায়গায় আপনারা কিসের উপর ভিত্তি করে অ্যালোকেশন দেবে আর কিসের উপর ভিত্তি করে আপনাদের টোকেন দেবে, এ টু জেড আমি ভিডিওতে প্রোভাইড করব। দেখেন এই জায়গায় কিন্তু আমার সর্বমোট লেভেল হলো যে আপনার অনলি উনিশ নাম্বার, ঠিক আছে। তো এটা আমি কাজ করছি দীর্ঘ চার থেকে পাঁচ দিন, তো এই পাঁচ দিনের ভিতরে আমি উনিশ নাম্বার লেভেল পর্যন্ত করে ফেলেছি, ঠিক আছে। দেখেন ভাই এই জায়গায় কিন্তু আমার অটো অন করা, ঠিক আছে। এই অটোটা হলো মেন। দেখেন আমি অটোটা অন করবো, অটোমেটিক আমার ক্লাইম ছাড়া অটো অটোমেটিক আপনার যাইয়া একটার সাথে একটা বিড়াল মিলাবে অটোমেটিক, দেখছেন অটোমেটিক মিলতেছে। তো এরকম করে আপনারা কিভাবে করবেন আমি দেখাই দিতেছি। তো ভিডিও এটা দেখানোর আগে আমি আপনাদের প্রোভাইড করি কি প্রজেক্টটা কতটা স্ট্রং, এটা দেখেন। আর কত কত তারিখে লিস্ট হবে, কিসের উপর ইলেকশন দেবে, আমি ওদের টুইটার পেজে যাই আপনাদের এ টু জেড দেখাই।
আচ্ছা ভাই দেখেন কালকে কিন্তু ওরা একটা ওরা কিন্তু অফিসিয়ালি টুইটার পেজে একটা পোস্ট করছে আপনার Catizen লিস্টিংয়ের অ্যানাউন্সমেন্ট, ঠিক আছে? আপনার সেপ্টেম্বরের বিশ তারিখ কিন্তু এই টোকেনটা লিস্ট হবে এবং আমাদের ভালো একটা সবার প্রফিট হবে। আর এটা বাইবিটের স্পটে ডাইরেক্ট লিস্ট হবে। আপনার আস্তে আস্তে দেখবেন সব এক্সচেঞ্জারে আপনার এটার অ্যানাউন্সমেন্ট দিয়ে দিয়েছে লিস্টিংয়ের, ঠিক আছে? আর এটা প্রাইসটাও ভাই সেই লেভেলের হবে, ঠিক আছে? আর আরেকটা দেখাই যে এটা প্রি মার্কেটে কোথায় কোথায় চালু আছে, এটা আপনাদের দেখাই। আচ্ছা দেখেন ভাই, এই জায়গায় কিন্তু Catizen আপনার বিটগেটে প্রি মার্কেট চলতেছে, তারপরে কুকয়েনে প্রি মার্কেট চলতেছে, ঠিক আছে? আর কিন্তু দেখেন কুক বিটগেটে আপনার প্রি মার্কেটে প্রাইসটা দেখাই আপনাদেরকে। তো দেখেন ভাই বিটগেটে কিন্তু একটা টোকেনের প্রাইস কত চলতেছে বর্তমানে। আচ্ছা দেখেন ভাই বিটগেটে কিন্তু একটা টোকেনের প্রাইস প্রায় চল্লিশ সেন্টের মধ্যে চলতেছে, ঠিক আছে? আর আপনার বাই করতেছে, বাই সেল হইতেছে, এনি টাইম কিন্তু বাই সেল হইতেছে। একটা টোকেনের প্রাইস কিন্তু আপনার চল্লিশ সেন্ট। তাইলে আপনি হিসাব করে রাখতে পারেন একটা টোকেনের প্রাইস মিনিমাম দশ থেকে পনেরো সেন্ট হবে, ঠিক আছে? তো ম্যাক্সিমাম যা হয় কিন্তু আপনার এই প্রি মার্কেটে প্রাইস হলো যে টোকেন লিস্ট হওয়ার আগে পূর্বের যে প্রাইসটা থাকে এই প্রাইসে যারা বাই করে এটা হলো প্রি মার্কেট, ঠিক আছে? তো ভাই আমাদের মেইন টার্গেট হলো এখন এই আর মাত্র আমাদের হাতে বাকি আজকে ছয় তারিখ, আর বাকি আপনাদের চোদ্দো দিন হাতে বাকি। তো চোদ্দো দিনের ভিতরে আমরা কিভাবে বেশি বেশি লেভেল বাড়াতে পারি, তো যত বেশি লেভেল বাড়াতে পারবো তত বেশি প্রফিট। আর এই টোকেনটা কিন্তু এক হাজার পার্সেন্ট শিওর থাকেন বাইন্যান্সে লিস্ট হবে। তো বাইন্যান্সে লিস্ট হলে কিন্তু প্রাইস আরও আগুন হবে, ঠিক আছে? তো দেখেন এখন অনেকেরই অনেকের মাঝে দ্বিধাদ্বন্দ্ব আছে ভাই আমাদের এই টোকেনটা কিসের উপর ভিত্তি করে দিবে। তো মূলত ভাই আমাদের টোকেনটা আমাদের ডিস্ট্রিবিউশন করবে, এই যে দেখতেছেন প্রফিট পার হওয়ার যে স্পিড, এই স্পিডটা দেখতেছেন, তো এইটা অনুযায়ী অ্যান্ড আমাদের লেভেল, এই যে দেখতেছেন লেভেল, এই আমাদের কেটিজেনের লেভেল, এই দুইটা উপর ভিত্তি করে আমাদের অ্যালোকেশন বা টোকেনটা আমাদের প্রোভাইড করবে, ঠিক আছে? তো এখন আমাদের কাজ হলো কিভাবে এই চোদ্দো দিনের ভিতরে আমরা বেশি করে লেভেল ইনক্রিজ করতে পারি, ঠিক আছে? তো মিনিমাম প্রতিটা অ্যাকাউন্টে কিভাবে আপনারা পঞ্চাশটা করে লেভেল ইনক্রিজ করবেন, তো সেই প্রসেস আপনাদের দেখাবো। তো এখন আপনাদের কাজ হলো দুইটা ফোন লাগবে, ঠিক আছে? আর এটার মেইন কাজ হলো আপনাদের ফিস টোকেন লাগবে। তো ফিস টোকেন হইলে আপনারা কি করতে পারবেন, অটোটা অন করতে পারবেন। তো অটোটা অন করলে আপনার হবে কি ভাই, অটোমেটিক আপনার আর্নিং হবে, আপনার কোনো কাজ করতে হবে না। মোবাইলটা রাইখে দিবেন, তো মোবাইলটা রেখে দিলে আপনার অটোমেটিক এই জায়গায় দেয়া ও ওই জায়গায় লেভেল মিলাবে, ঠিক আছে? তো দেখেন আমি আপনাদের একটু দেখাই, আমার কিন্তু অটোমেটিক এটা আমার অটোটা কিনা, ঠিক আছে? দেখেন আমি যে অটো অটোতে টাচ করলাম, তো দেখেন অটোমেটিক আমাদের এই দেখেন মিলতেছে অটোমেটিক, আমি কিন্তু টাচ করি না, অটোমেটিক হইতেছে, ঠিক আছে? তো এইটা যদি আপনারা বাড়াতে চান তাহলে আপনাদের তিন হাজার নয়শো ফিস টোকেন লাগবে। তো এই টোকেনটা আপনারা চাইলে বাই করতে পারবেন, আর চাইলে বেশি রেফার করা লাগবে।
আচ্ছা, এই জায়গায় আপনারা কীভাবে তিন হাজার সাতশো ফিস নয়শো ফিস টোকেন আপনারা ক্লাইম করবেন সেই প্রসেসটা বলি। তো এই ফিস টোকেন দিয়ে আপনারা কিন্তু এই অটোটা অন করতে পারবেন। আচ্ছা, ওই যে আর্ন অপশন দেখতেছেন, আর্ন অপশনে একটা টাচ করবেন। দেখেন আর্ন অপশনে টাচ করার পরে আমরা আর্ন অপশনে টাচ করলাম। তো আর্ন অপশনে টাচ করার পরে আচ্ছা আর্ন অপশনে টাচ করার পরে দেখেন আমাদের কিছু সোশিয়াল টাস্ক আছে, টাস্কগুলো যদি আমরা কমপ্লিট করি, ঠিক আছে, টাস্কগুলো যদি কমপ্লিট করি তাহলে আমাদের অনেক সোশ্যাল টাস্ক, এগুলো যদি আমরা কমপ্লিট করি, দেখেন daily log in, daily log ইনে আপনি পাবেন বিশটা টোকেন, তারপরে টুইটার ফলো দেবেন তার জন্য পাবেন একশো, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন তার জন্য পাবেন একশো, তারপরে ডেইলি চেক ইনে একশো, তারপরে ডেইলি প্রসেসে পাবেন তিনশো টোকেন, ঠিক আছে। তারপরে ওকেএক্স পার মার্কেটে আপনি যাবেন, তারপর লাইক রিটুইট করবেন, তার জন্য আপনি বিশটা টোকেন পাবেন। এরকম করে আপনি এই জায়গায় দিয়ে মিনিমাম আপনার চারশো পাঁচশো মতো টোকেন ক্লেম করতে পারবেন, ঠিক আছে। দেখেন এই Catizen এই ফিস টোকেনটা ক্লেম করবেন, তো ক্লেম করার পরে আপনারা কি করবেন, তিন হাজার নয়শো করে টোকেন সবাই ক্লেম করবেন। আচ্ছা, আমি একটা ক্লেম করে নিলাম। দেন দেখেন আমাদের এখন অ্যানাউন্সমেন্ট আসবো। তো অ্যানাউন্সমেন্ট আসার পর কিছু টাস্ক আছে, টাস্কগুলো আমি কমপ্লিট করে নেব, ঠিক আছে। তো সব টাস্কগুলো আপনারা কী করবেন, সিম্পলভাবে কমপ্লিট করে নেবেন। আচ্ছা, দেখেন আমাদের কিন্তু টাস্কগুলো সব অলমোস্ট কমপ্লিট ডান, ঠিক আছে। একটা টাস্ক আছে, টাস্কটা আমি কমপ্লিট করে নেই। এখন আপনারা কিভাবে এই স্পিডটা বাড়াবেন অ্যান্ড এই লেভেলটা বাড়াবেন, অবশ্যই অবশ্যই আপনাদের তিন হাজার নয়শো ফিস টোকেন লাগবে। তো সোশিয়াল টাস্ক যেগুলো আছে ওগুলো কমপ্লিট করলে আপনি তিনশোর মতো ফিস টোকেন পাবেন, ঠিক আছে। এখন আপনার রেফার করলে পার রেফারে তিনটা করে ফিস টোকেন পাবেন, ও ওগুলোতে কিছু হবে না। এখন আপনার কাজ হলো যে কীভাবে আপনারা তিন হাজার নয়শো টোকেন কালেক্ট করবেন, তারপরে এই যে অটোমেটিক আপনার মাইনিংটা চালু হবে।
আচ্ছা, ওইটা দেখানোর আগে আপনারা দেখেন, আমরা আমি তাদের অফিসিয়ালি টেলিগ্রাম চ্যানেলে আসলাম। দেখেন তারা কিন্তু বাইবিটে অ্যানাউন্সমেন্ট দিবে দিয়ে ফেলাইছে যে আপনার টোকেনটা লিস্ট হবে বিশ তারিখ, ঠিক আছে? বিশ বিশ তারিখ লিস্টিং অ্যানাউন্সমেন্ট বাইবিট এক্সচেঞ্জারে, ঠিক আছে? দেখেন এই যে বিশ তারিখ লিস্টিং অ্যানাউন্সমেন্ট দিয়েছে বাইবিট এক্সচেঞ্জারে বিশ তারিখ স্পটে লিস্ট হবে। দেন তারপর একটু নিচে স্ক্রল করি, দেখেন আবার অ্যানাউন্সমেন্ট দিয়েছে আর একটা যে বিটগেট এক্সচেঞ্জারও বিশ তারিখ আপনার লিস্ট হবে টোকেনটা স্পটে, ঠিক আছে? দেন দুইটা এক্সচেঞ্জার কিন্তু অলরেডি অ্যানাউন্সমেন্ট দিয়ে ফেলাইছে। তারপরে নিচে দেখেন গেট ডাটাইতে পার মার্কেট চালু হয়েছে, ঠিক আছে? আর একটা জিনিস দেখাই, কিসের উপর ভিত্তি করে আপনাদের টোকেন দেবে ওরাও কিন্তু বলে দিছে।
আচ্ছা, ওরা কিন্তু অফিসিয়ালিভাবে দেখেন বলে দিছে এই জায়গায় কিসের উপর ভিত্তি করে আপনার অ্যালোকেশন বা টোকেনটা দিবে, ঠিক আছে। তো দেখেন ভাই, এই জায়গায় ওরা বলে দিছে যে B K T profit speed per second, ঠিক আছে। আপনি যে বিকেটিটি মানে লেভেল মিলাইতেছেন, এই জায়গায় আপনার যে স্পিডটা হইতেছে, আপনি যেই সময় মিলাইতেছেন ওই স্পিডটা মোতাবেক। আর দ্বিতীয় নম্বর হলো যাইয়া আপনার এই যেখানে কি লেখছে, cats level to best way earning the converted K T token, মানে আপনার যত বেশি লেভেল থাকবে তত বেশি কেটি টোকেন পাবেন, ঠিক আছে। তো এই দুইটার উপর ভিত্তি করে মূলত আপনার টোকেনটা দিবে। এখন দেখেন তারা আমাদের জন্য কত পার্সেন্ট এয়ারড্রপ রাখছে। আচ্ছা ভাই, এখন দেখেন আপনারা কত পার্সেন্ট আমাদের জন্য ডিস্ট্রিবিউশন করবে, এটা আপনাদেরকে ক্লিয়ার করি। দেখেন টোকেন ডিস্ট্রিবিউশন আমাদের জন্য airdrop airdrop ecosystem airdrop ecosystem আমাদের জন্য তারা তেতাল্লিশ পার্সেন্ট এয়ারড্রপ রাখবে, যেই টোকেন হবে তার তেতাল্লিশ পার্সেন্ট আমাদেরকে দিবে, ঠিক আছে। তো আশা করি বিষয়টা ক্লিয়ার। আমি সব ডিটেল বলছি, আমাদের কিসের উপর ভিত্তি করে টোকেন দিবে অ্যান্ড কত লেভেল করতে হবে, কত ডিস্ট্রিবিউশন করবে, ঠিক আছে। এখন দেখ, আশা করি বিষয়টা ক্লিয়ার, আপনারা কিসের উপর ভিত্তি করে টোকেন দিবে অ্যান্ড কত পার্সেন্ট এয়ারড্রপ রাখছে আর কোন কোন এক্সচেঞ্জারের লিস্ট হলো, একসাথে আমি সব দেখাই দিলাম। এখন আবার আপনাদের বুঝাই কিসের উপর ভিত্তি করে আমাদের টোকেনটা দিবে, ঠিক আছে। তো দেখেন এই জায়গায় আমাদের টোকেনটা দিবে মূলত এই যে লেভেল দেখতেছেন, ঠিক আছে, এই যে লেভেল অ্যান্ড উপরে যে স্পিডটা দেখতেছেন, এই যে স্পিড এইটা অ্যান্ড এই যে লেভেলটা দেখতেছেন, এই লেভেলটা, ঠিক আছে। আপনাদের জন্য আমি কিন্তু নতুন একটা অ্যাকাউন্ট ঢুকলাম, একটা নতুন একটা অ্যাকাউন্টে ঢুকলাম। পারচেস কিভাবে করবেন, এই জায়গায় পারচেস করে এই অটোটা কিভাবে অন করবেন ওইটা আমি আপনাদের দেখাবো। আর অবশ্যই অবশ্যই এই রিপোর্টের মাঝে যদি এরকম এই লাল চিহ্নটা দেখেন তাহলে মনে করবেন যে কোনো একটা রিপোর্ট আপনার আছে। আর এই ওকে এক্স এক্সচেঞ্জারটা আপনারা খুলে তারপরে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে। তো দেখেন এই রিপোর্টে টাচ করে দিলাম, আমাদের কি একটা রিপোর্ট আসছে এটা আপনাদের দেখাই। আচ্ছা, রিসিভ মাই Catizen রিপোর্ট, এই নাওর মধ্যে টাচ করব। তো টাচ করার পরে দেখেন time lives with first me, আমি অনেক দিন লিভ ছিলাম, তো তারপর নেক্সটে দিলাম। আচ্ছা, এই জায়গায় কি বলতেছে যে your cats reach level ten and B K T profit speed per second, এই দুইটা দেখাইতেছে, এই দুইটা মোতাবেক আমাদের টোকেন দিবে। দেন নেক্সটে টাচ করলাম, আমাদের কি রিপোর্টটা আসছে দেখি। আচ্ছা, নেক্সটে নেক্সটে টাচ করে আমরা একটা ট্রানজাকশন করতে হবে, ঠিক আছে। তো বাইরে গেলাম, আমাদের রিপোর্টটা কনফার্ম হয়ে গেল, ঠিক আছে। তো রিপোর্টে যদি এরকম থাকে তাহলে আপনারা ওই টাচ করে তারপর বাইরে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, ফিশ টোকেনটা কেনার জন্য আপনারা অবশ্যই আপনাদের টন কিপারে ডলার লাগবেন, তিন ডলার পরিমাণ, চার সাড়ে তিন ডলার পরিমাণ ডলার রাখবেন, ঠিক আছে। দেন আমি আপনাদের দেখাবো, তার জন্য এক ডলার রাখলাম। আমি আপনাদের প্রসেসটা দেখাবো, ঠিক আছে। আমি কিন্তু অলরেডি দুইটা কাজ করতেছি, কিন্তু নতুন একটা করবো, আপনাদের প্রসেসটা দেখাবো। তার জন্য এটা আমি আপনাদের মাঝে কিভাবে পারচেস করে ওটা দেখাবো। আর আন অপশনে যাওয়ার পরে দেখবেন কিছু টাস্ক আছে, টাস্কগুলো কমপ্লিট করলে আপনি পাঁচশোর মতো ফিশ টোকেন পাবেন, ঠিক আছে। দেখেন এই অনেক টাস্ক আছে, টাস্কগুলো যদি কমপ্লিট করেন তাহলে আপনি পাঁচশোর মতো ফিশ টোকেন পাবেন। তারপর আপনার যদি আগে অ্যাকাউন্টে ফিশ টোকেন থাকিয়ে থাকে, ওইটার পর আপনার অল্প কিছু ফিশ টোকেন কিনলেই হবে। আর ফিটে যাবেন, দেখেন অটোতে টাচ করলাম। আচ্ছা, অটোতে টাচ করার পরে যে কি লেখা আসছে, আপনার তিন হাজার নয়শো ফিশ টোকেন বাই করলে আপনি অটোটা অন করতে পারবেন। আমি এটা মধ্যে একটা টাচ করলাম। আচ্ছা দেখেন ভাই, এই জায়গায় আমাদের এই চারটা ফ্রি বিড়ালের ই দিয়ে দিছে, এটা আমরা ক্লাইম করে নিলাম। আচ্ছা, এই জায়গায় দেখেন, এখন আপনাদের বিষয়টা বলি। এই জায়গায় আপনারা যদি চার ডলার দিয়ে চার ডলার নিরানব্বই সেন্ট দিয়ে আপনারা এটা পারচেস করেন, তাইলে পনেরোশো ফিস পাবেন, তার সাথে আরও পনেরোশো, মোট তিন হাজার, ঠিক আছে। আপনার যদি নয়শো টোকেন থাকে তাইলে পাঁচ ডলার খরচ করতে হবে, ঠিক আছে। যাদের এবিলিটি আছে তারাই খরচ করবেন। ধরেন আপনি পাঁচ ডলার খরচ করে তিন হাজার ফিস টোকেন কিনলেন, আপনার অ্যাকাউন্টে নয়শো আছে, তাইলে আপনার তিন হাজার নয়শো ফিস টোকেন হয়ে গেল। তো ওইটা দিয়ে আপনি অটোটা অন করতে পারবেন। আর যদি আপনার অ্যাকাউন্টে ধরেন দুই হাজার ফিস টোকেন আছে, তাইলে আপনি কোনটা কিনবেন? তাইলে এই তিনশো ফিস টোকেন কিনবেন। তিনশো ফিস টোকেন কিনলে আরও তিনশো ফ্রি পাবেন, তাইলে ছয়শো ফিস টোকেন এক ডলার দিয়ে, ঠিক আছে। আবার আর এক ডলার দিয়ে কিনবেন, ছয় ছয় বারোশো, আপনার যে দুই হাজার, এইটা মোতাবেক আর এই জায়গায় দিয়ে আপনারা পারচেস করবেন। দেখেন এখন আমরা কিন্তু এই যে কোনটা পারচেস করে দেখাবো আপনাদের, এই যে নিরানব্বই সেন্টে তিনশো ফিস টোকেন, এইটা আপনাদের মাঝে পারচেস করব। আচ্ছা, এটার ভিতরে একটা টাচ করলাম। এখন দেখেন আমাদের টন কার্ডটা কিন্তু zero point zero point two, ঠিক আছে, যার প্রাইস হলো যাই আপনার উননব্বই সেন্ট, ঠিক আছে। তো একটা টাচ করে দিলাম, এটার ভিতরে একটা টাচ করে দিলাম। আচ্ছা, আমরা কিন্তু সরাসরি টন কিপারে এসে বললাম। আচ্ছা ভাই, টন কিপারে সব কিছু সাইনিং করে দেবেন, আপনার পর্যাপ্ত পরিমাণ ডলার রাখবেন, ঠিক আছে। দেখেন ভাই, আমি কিন্তু এই তিন হাজার ফিস টোকেন বাই করছিলাম। তো তিন হাজার ফিস টোকেন বাই করতে আপনার পঁচানব্বই টন গেছে, যার প্রায় চার প্রায় পাঁচ ডলারের মতো, ঠিক আছে। তারপরে আবার ছয়শো টোকেন বাই করলাম, যার প্রাইস ওয়ান দশমিক আট টন, ঠিক আছে। ছয়শো টোকেন বাই করলাম, তার সাথে আরও ছয়শো ফ্রি, বুঝছেন বিষয়টা। তারপরে আবার ছয়শো টোকেন বাই করলাম, এটার প্রাইসও ওয়ান দশমিক আট টন। এরকম করে আপনারা বাই করবেন, তো বাই করলে এরকম আসবে, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু বরাবর চারবার করে এই টোকেনগুলো বাই করলাম। তো দেখেন এখন আমাদের অটোটা অন করলে কি হবে আপনাদেরকে দেখাই। আচ্ছা ভাই আপনাদের দেখাই, দেখেন এই জায়গায় কিন্তু আপনার আমার অটোটা আমি বন্ধ করে রাখছি, অন করে আপনাদের দেখাই যে অটো, এই দেখছেন অটো লেখা, আপনার ওই পারচেস করলে তারপর অটোতে টাচ করে আপনারা অটোটা কিনে নেবেন, ঠিক আছে। তো তারপরে দেখেন ভাই এই জায়গায় কিন্তু আমার হাত দিয়ে কিছু মিলাতে হবে না, আপনাদেরকে বুঝাই। দেখেন আচ্ছা এই যে অটো লেখা, অটোতে একটা টাচ করব, ঠিক আছে। এটার ভিতরে একটা টাচ করে দিলাম। তো টাচ করলে দেখেন অটোমেটিক অটোমেটিক আমার কিছু করা লাগতেছে না, অটোমেটিক এই জায়গায় আপনার কাজ করতেছে, ঠিক আছে। অটোমেটিক কিন্তু এগুলো আমি হাত দিয়ে মিলাইতেছি না, অটোমেটিক ওই বটে ঘুরতেছে আর বটে মিলাইতেছে। আর আপনাদের কাজ হলো কি, দুইটা মোবাইল থাকলে অটোমেটিক একটা মোবাইল রেখে দেবেন, এই অটোটা অন করে একটা মোবাইল রেখে দেবেন, অটোমেটিক আপনার এটা একটার সাথে একটা মিলবে, ঠিক আছে। তারপরে আপনার কি করতে হবে, চব্বিশ ঘন্টা ডিসপ্লেটা অন রেখে একটা মোবাইল এক জায়গায় রেখে দেবেন, আপনার অটোমেটিক এই জায়গায় মাইনিং হইতে থাকবে। এই হলো বিষয়। তো আশা করি এই বিষয়টা ক্লিয়ার। তো এরকম করে করেন ভাই। আর হাতে বাকি কিন্তু আমাদের আর মাত্র পনেরো দিন, ঠিক আছে, পনেরো দিন না, আপনাদের তেরো দিন বাকি, আর মাত্র তেরো দিন বাকি। তো তেরো দিনের মধ্যে যত পারেন আপনারা এই স্পিডটা বাড়ান অ্যান্ড এই লেভেলটা ইনক্রিজ করেন, ঠিক আছে। এই লেভেল অ্যান্ড স্পিড এই দুইটা ইনক্রিজ করেন। আর অলরেডি কিন্তু বাইবিট, গিটডাটাইউ, তারপরে আপনার বিটগেট সবগুলোতে ডিপোজিট আপনার লিস্টিং অ্যানাউন্সমেন্ট আইসা পড়ছে। আশা করি বাইন্যান্সও খুব শীঘ্রই আইসা পড়বে। তো আপনাদের যাদের এবিলিটি আছে ভাই, এই অটোটা বাই করেন, অটোটা বাই করেন। তো অটোটা বাই করলে আপনার সে একটা প্রফিট হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। যাদের এবিলিটি আছে অনলি তারাই করেন, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং সবসময় পাশে থাকবেন।